কাঁদিছ কেন?
বলো বলো তোমার কি হয়েছে, এমন করে কাঁদছ কেন?
বলো কি হয়েছে অমন করে কাঁদিছ কেন? কোলে লইয়ে কাঁদো দিলে কেন কাঁদো তুমি? কোলে করে কাঁদো দিলে কেন কাঁদো তুমি?
বলে বৌমা তুমি কাঁদছো কেন বলো তো? বলে আমি কুস্বপ্ন দেখেছি, কিন্তু এই স্বপ্ন থেকে উদ্ধার পাবো কেমন করে? আমার পতির অমঙ্গল আমি ঘোচাবো কেমন করে জানো মা? যদি সূর্য দেবতার পূজা করতে পারো। বললেন যদি সূর্য দেবতার পূজা করতে পারি তবেই তবে আমার প্রতি তোমার সন্তানের মঙ্গল হয়ে যাবে, অমঙ্গল কেটে যাবে। তাই এবার বললেন সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে,
নইলে পতি কি দুর্গতি তাই মরি মা ভেবে।
নইলে পতি কি দুর্গতি তাই তো মরি ভেবে।
সূর্য পূজা করতে হবে, নইলে পতির অমঙ্গল হবে, সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে, নইলে পতির অমঙ্গল হবে, সূর্য পূজা করতে হবে,
নইলে পতি কি দুর্গতি তাই মরি মা ভেবে।
নইলে পতি কি দুর্গতি তাই তো মরি ভেবে।
সূর্য পূজা করতে হবে, সূর্যদেবের করলে পূজা সকল বিপদে যাবে, তোমার প্রতি আমার প্রতি সব বিপদ যাবে যদি সূর্য পূজা করতে পারো। এবার কুটিলা জটিলা এসে বললেন যে বৌমা আমার ঘরে তো এত শত কিছুর অভাব নেই, তুমি সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে যাও, সাজিয়ে নিয়ে তুমি সূর্য পূজা করবে বলে চলে যাও। এবার বলে মা, ও মা সূর্য পূজা যদি করতে পারি তবেই আমার পতির মঙ্গল দূর হয়ে যাবে। এবার বললেন বেশ বেশ, তুমি সুন্দর করে পসরা জ্বালা সাজিয়ে নাও। এবার শ্রীমতী রাধারানী আমার সখীদেরকে বললেন সুন্দর করে পসরা সাজাচ্ছে। এবার সখীগণ সুন্দর করে পসরা সাজাচ্ছে, কেমন করে গো? ওরে তুলসী বচনে সব সখীগণে,
তুলসী বচনে সবে সখী গণে,
তুলসী বচনে সব সখীগণে
আরে তুলসী বচনে সবে সখী গণে,
দেব পুজিবার তরে,
দেব পুজিবার তানে, দেব পুজিবার তানে,
দেব পুজিবার তরে বিধি অগোচর নানা উপহার,
বিদ্যা কোথায় নারায়ণ
বিধি অগোচর নানা উপহার, পূজন ভজন ভরে,
পূজন ভজন ভানে,
পূজন ভজন ভরে,
পূজন ভজন ভানে,
চিনি ফেনি কলা মাখন রসলা,
চিনি ভেনি কলা বাকর রসনা,
চিনি ফেনি কলা মাখন রসনা,
চিনি ভেনি কলা মাখন রসনা,
রেউরি কদম্ব তিলা,
গৌরী কদম তিলা,
রেউরি কদম্ব তিলা,
গৌরী কদম তিলা,
পুরি পুয়া খাজা পেড়া সারা ভাজা, পুরি পুয়া খাজা পেড়া সারা ভাজা, আর রাধিকা করিয়াছিলা,
পুরি বাজা বাজা পেরে সর বাজা, পুরি বাবা খাজা পেড়া সারে রাধিকা করিয়াছিল,
রাধিকা করিয়াছিলা,
রাধিকা করিয়াছিল,
তারা থরে থরে সাজালো রে,
থরে থরে সাজাইল,
থরে থরে সাজালো রে, আজ গোবিন্দ ভজন করিবে বলে থরে থরে সাজালো রে।
থরে থরে সাজাইল, গোবিন্দ ভজন করবে বলে থরে থরে সাজাইল।
রাধিকা করিয়াছিলা।
সাজালে সকল ডালা।
দাদা যারা নৃত্য করতে পারে তাদের হরি।